বিদেশে অবৈধ পাসপোর্ট তৈরি চক্র, প্রতি নেন সাড়ে পাঁচ লাখ টাকা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সৌদি আরবে অবৈধ অভিবাসী রোহিঙ্গাদের বাংলাদেশি পরিচয়ে পাসপোর্ট তৈরি চক্রের মূল হোতা আলী আকবর। পাসপোর্টের জন্য ভুয়া সব কাগজপত্র বাংলাদেশ থেকে সরবরাহ করেন তার দুই ভাই মামুন ও আরমান।
জেদ্দায় বাংলাদেশ দূতাবাসের কিছু অসাধু কর্মকর্তা কর্মচারীর যোগসাজশে এসব পাসপোর্ট বানানো হচ্ছে। প্রতিটি পাসপোর্টের বিনিময়ে নেওয়া হয় সতেরো হাজার রিয়াল বা পাঁচ লাখ চুয়াল্লিশ হাজার টাকা। আলী আকবরের বাড়ি চট্টগ্রামের আনোয়ারা উপজেলার বটতলী ইউনিয়নের দোভাষী পাড়ায়। সৌদি প্রবাসী আলী আকবরের মাধ্যমে অভিবাসী রোহিঙ্গাদের পাসপোর্ট বানাতে গিয়ে প্রতারণার শিকার হয়েছেন কক্সবাজারের রামু উপজেলার বাসিন্দা মো ইউনুস। পাসপোর্ট করিয়ে দেওয়ার নামে আত্মসাৎ করা টাকা ফেরত পেতে চট্টগ্রামের পুলিশ সুপার বরাবর আবেদন করেন তিনি। গত একুশ মে করা এই আবেদনপত্রের অনুলিপি পুলিশ সুপার ছাড়াও সংশ্লিষ্ট চোদ্দটি দপ্তর প্রধানের কাছে পাঠানো হয়েছে।
আবেদনপত্রে উল্লেখ করা হয়, সৌদি আরবে থাকাকালে ব্যক্তিগত পাসপোর্টের কাজে জেদ্দায় বাংলাদেশ দূতাবাসে যান ইউনুস। সেখানে নোয়াখালীর কামাল উদ্দিন নামে এক ব্যক্তির সঙ্গে পরিচয় হয় তার। পরে কামালের মাধ্যমে চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার মামুন ও আনোয়ারা উপজেলার আলী আকবরের সঙ্গে পরিচয় হয়।
তারা তিনজনই বাংলাদেশ দূতাবাসে পাসপোর্ট জালিয়াত চক্রের সদস্য। ইউনুসের বাড়ি কক্সবাজার হওয়াতে রোহিঙ্গাদের পাসপোর্ট বানিয়ে কোটি টাকা আয়ের স্বপ্ন দেখান তারা। এক পর্যায়ে ইউনুসও আলী আকবরের সঙ্গে এ কাজে জড়িয়ে পড়েন। আলী আকবরের মাধ্যমে অবৈধ উপায়ে অভিবাসী রোহিঙ্গাদের কয়েকশো পাসপোর্ট বানিয়েছেন ইউনুস। তবে কাজ চলমান অবস্থায় একানব্বইটি পাসপোর্ট আটকা পড়ে দূতাবাসে। ওই একানব্বইটি পাসপোর্ট বানাতে আলী আকবরকে দেওয়া হয়েছিল চার কোটি নয় পাঁচ লাখ টাকা। কিন্তু পাসপোর্টগুলো আটকে পড়ার অজুহাত দেখিয়ে এসব টাকা আর ফেরত দিচ্ছেন না আলী আকবর। আবেদনকারী ইউনুস জানান, জাল জন্মসনদ, জাতীয় পরিচয়পত্র এবং ভুয়া নাম ঠিকানা ব্যবহার করে রোহিঙ্গাদের পাসপোর্ট বানিয়ে দেওয়ার জন্য মোটা অঙ্কের টাকা নিতেন আলী আকবর। এ কাজে আলী আকবরের সঙ্গে জড়িত তার তিন সহোদরসহ বড় একটি চক্র। এভাবে জাল কাগজপত্রের মাধ্যমে রোহিঙ্গাদের পাসপোর্ট বানিয়ে দিয়ে কয়েক বছরের ব্যবধানে কোটিপতি বনে যান তিনি। ঢাকা ও চট্টগ্রাম শহরে বেশ কয়েকটি দোকান এবং নিজ এলাকায় কোটি কোটি টাকার জমি কিনেছেন। এমনকি আলী আকবর ও তার ছোট ভাই রুহুল আমিনের ব্যবহৃত পাসপোর্টও জাল বলে উল্লেখ করা হয় আবেদনপত্রে। অনুসন্ধানে জানা গেছে, আলী আকবর দুই হাজার বারো সালে হজ পালন করতে গিয়ে দেশে না ফিরে থেকে যান সৌদি আরবে।
সেখানে জেদ্দায় প্রবাসী ছোট ভাইয়ের আশ্রয়ে থাকেন বেশ কিছুদিন। এর মধ্যে নিজের জন্য বাংলাদেশি অন্যজনের পাসপোর্ট কিনতে গিয়ে জড়িয়ে পড়েন দালাল চক্রে। সৌদি আরবে অবৈধ প্রক্রিয়ায় যাওয়া প্রচুর সংখ্যক রোহিঙ্গা রয়েছে। মিয়ানমারের বাসিন্দা হলেও নাগরিকত্ব না থাকায় এসব রোহিঙ্গা নানা কৌশলে বাংলাদেশি পাসপোর্ট জোগাড়ের চেষ্টায় থাকেন।
তাদেরই মূলত টার্গেট করে এসব অবৈধ পাসপোর্ট বানানো হয়। পাসপোর্ট জালিয়াতি ও অভিযোগের বিষয়ে মোবাইল ফোনে আলী আকবরের ভাই মামুন উদ্দিন বলেন, যে ব্যক্তি অভিযোগটি করেছেন তাকে আমরা চিনি না, তাকে খুঁজেও পাইনি। অভিযোগটি ষড়যন্ত্রমূলক করা হয়েছে। আলী আকবর ও তার ছোট ভাই রুহুল আমিনের ব্যবহৃত পাসপোর্টের বিষয়ে জানতে চাইলে চট্টগ্রাম আঞ্চলিক পাসপোর্ট অফিসের জ্যেষ্ঠ সহকারী পরিচালক মোহাম্মদ তাজবিল্লাহ বলেন, পাসপোর্ট দুটির ফটোকপি দেখে জানতে পেরেছি এগুলো সৌদি আরবের জেদ্দা কনস্যুলেট থেকে করা হয়েছে। এর বেশি আমি কিছুই বলতে পারছি না। বিস্তারিত জানতে চাইলে জেদ্দা কনস্যুলেটে যোগাযোগ করেন। অভিযোগের বিষয়ে সহকারী police super Anwara circle Sohanur Rahman Sohag বলেন, বিষয়টি বেশ কয়েকজন পুলিশ কর্মকর্তা দিয়ে গুরুত্বের সঙ্গে তদন্ত করা হচ্ছে। আশা করছি তদন্তকাজ শেষে অক্টোবরের প্রথম সপ্তাহে প্রতিবেদন জমা দেওয়া হবে। প্রতিবেদন পরবর্তী আইনি ব্যবস্থা নেওয়া হবে।